বর্তমানে আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি তাদের মধ্যে সবথেকে বেশি ব্যবহৃত জিনিস হলো গুগল অ্যাকাউন্ট, অর্থাৎ জিমেল অ্যাকাউন্ট। আমরা অনেকেই চাই যে আমাদের গুগল অ্যাকাউন্টের যে প্রোফাইল পিকচার আছে, অর্থাৎ যে ছবিটা দেওয়া আছে, লোগোটা দেওয়া আছে, ওটা চেঞ্জ করতে, অর্থাৎ পাল্টাতে। জিনিসটা খুব সহজ হলেও জিনিসটা খুবই প্রয়োজনীয় একটি জিনিস। আপনি আপনার জিমেল অ্যাপের অর্থাৎ গুগল অ্যাপের লোগোটা দেখেই বুঝতে পারবেন যে ওটি আপনার জিমেল অ্যাকাউন্ট, অর্থাৎ গুগল অ্যাকাউন্ট। তো আমরা এই ভিডিওতে দেখব নতুন নিয়মে কিভাবে সঠিক পদ্ধতিতে একটি জিমেল অ্যাকাউন্টের অর্থাৎ গুগল অ্যাকাউন্টের ছবি বা লোগো অথবা প্রোফাইল পিকচার পাল্টাবো কীভাবে। তার আগে যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার, আমি Shyam Nandi, আপনারা দেখছেন Shyam Nandi ইউটিউব চ্যানেল। তো চলুন শুরু করা যাক। তো আমরা এবার চলে এসেছি আমাদের মোবাইলের স্ক্রিনে। তো আপনারা দেখুন কিভাবে খুব সহজ পদ্ধতিতে নতুন নিয়মে একটি গুগল অ্যাকাউন্টের ছবি অর্থাৎ প্রোফাইল পিকচার পাল্টাতে হয়। তো সবার প্রথমে আপনাকে আপনার ফোনের মধ্যে জিমেল অ্যাপটিকে খুঁজতে হবে। কোনো কোনো মোবাইলে জিমেল অ্যাপটি গুগল নামক এক ফোল্ডারে থাকে, আবার কারো কারো বাইরেই থাকে। তো যাই হোক, আপনি সবার প্রথমে আপনার জিমেল অ্যাপটিকে খুঁজবেন। জিমেল অ্যাপটিকে খোঁজার পর জিমেল অ্যাপটিতে ট্যাপ করবেন। এবার একদম ডান দিকের কর্নারে আপনার জিমেল অ্যাপের অর্থাৎ গুগল অ্যাকাউন্টের লোগো দেখাবে। এই লোগোটাই আপনি চেঞ্জ করতে চান, তো আপনি এই লোগোটাতে ট্যাপ করবেন। টেপার পর আপনার মোবাইলে যদি অন্য কোনো অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে সেগুলো এখানে শো করবে। আপনি যেই অ্যাকাউন্টটার লোগো চেঞ্জ করতে চান সেই অ্যাকাউন্টটাতে ট্যাপ করবেন। আমি এই অ্যাকাউন্টটার লোগো চেঞ্জ করতে চাই, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে নাম লেখা দেখাচ্ছে, তার নিচে জিমেল অ্যাড্রেস শো করছে এবং তার ঠিক নিচে লেখা আছে ম্যানেজ your Google account. এই লেখাটাতে ট্যাপ করবেন। এখানে টেপার পর আপনাকে ওদের ওয়েবসাইটে অর্থাৎ সাইটে নিয়ে আসবে। এখানে দেখতে পাবেন লেখা আছে হোম বলে। এই যে এই হোমের ঠিক পাশেই লেখা আছে পার্সোনাল ইনফো বলে। এই পার্সোনাল ইনফো এখানটায় ট্যাপ করবেন। এখানে টেপার পর নিচের দিকে দেখতে পাবেন লেখা আছে প্রোফাইল পিকচার বলে। এই যে তার পাশেই দেখছেন তো ছবি দেখাচ্ছে, অর্থাৎ লোগো দেখাচ্ছে এবং ক্যামেরার একটা চিহ্ন দেখাচ্ছে। এই ছবিটাতে ট্যাপ করবেন।
এখানে টেপার পর একটু লোডিং নেবে। এবার এখানে নিচের দিকে দেখবেন লেখা আছে চেঞ্জ বলে, চেঞ্জ বলে একটা লেখা আছে, পেনের ছবি দেওয়া আছে, এই জায়গাটায় ট্যাপ করবেন। এখানে টেপার পর আপনাকে গুগল অ্যাপের যে নিজস্ব ছবিগুলো আছে, অর্থাৎ ওদের যে ছবিগুলো আছে সেই ছবিগুলো সিলেক্ট করার জন্য বলছে। আপনার যদি এগুলোর মধ্যে পছন্দ হয় বা আপনি দিতে চান তাহলে এগুলো দিতে পারেন। যদি আপনি এগুলো দিতে না চান, যদি আপনার গ্যালারি ফটো অর্থাৎ আপনার নিজের ফটো দিতে চান, তাহলে এই পাশেই লেখা আছে দেখবেন ডিভাইস ফটোস বলে, এই যে মোবাইলের মতো আইকন দেখাচ্ছে, এই জায়গাটায় ট্যাপ করবেন। এখানে টেপার পর এই যে সবুজ কালারের লেখা দেখাচ্ছে browse or take a photo, এই জায়গাটায় ট্যাপ করবেন। এখানে টেপার পর আপনার এখানে নিচে দুটো অপশান দেখাচ্ছে, একটা ক্যামেরা এবং একটা মিডিয়া পিকার বলে। যদি আপনি এখনই ছবি তুলে সেই ছবিটাকে আপলোড করতে চান তাহলে ক্যামেরাতে টেপবেন, অথবা আপনার যদি আগে কোনো ফটো তোলা থাকে সেই ছবিটা দেওয়ার জন্য আপনি এখানে টেপ করবেন মিডিয়া পিকার বলে। এই জায়গাটায় টেপার পর আপনার গ্যালারিতে নিয়ে চলে আসবে, অর্থাৎ আপনার গ্যালারিতে যে ছবিগুলো আছে সব ছবি এখানে শো করবে। এবার আপনি আপনার পছন্দ মতো একটি ছবি সিলেক্ট করবেন। তো আমি খুঁজছি আমার যে ছবিটা দিব, আপনিও খুঁজবেন। ব্যাস, আমি একটা ছবি সিলেক্ট করছি, যে ছবিটা সিলেক্ট করবেন সেই ছবিটাতে ট্যাপ করবেন। তো আমি ট্যাপ করলাম। এবার আপলোডিং হচ্ছে ফটো, একটু সময় নেবে। ব্যাস, এবার আপনার ছবিটাকে ক্রপ করার জন্য বলছে, অর্থাৎ ছবিটাকে প্রোফাইল পিকচারের মতো সাইজ করে নেওয়ার জন্য ক্রপ করার অপশান দিচ্ছে। এবার আপনি আপনার পছন্দ মতো ভালো করে ঠিক করে সেভ করে নেবেন, মিডিল করে, যেন আপনার ছবিটা ভালো বোঝা যায়। আমি করে নিলাম। এবার নিচে দেখবেন লেখা আছে নেক্সট বলে, তো এই নেক্সটের এখানে ট্যাপ করবেন। এবার নিচে দেখবেন লেখা আছে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার বলে, তো এখানে সিম্পলভাবেই ট্যাপ করবেন। ব্যাস, একটু লোডিং নিচ্ছে, প্রোফাইল পিকচার আপডেটেড। তো হয়ে গেছে আমাদের প্রোফাইল পিকচার চেঞ্জ করা। তো সিম্পলভাবে ওপরের দিকে যে অ্যারো চিহ্নটা দেখাচ্ছে ওখানে ট্যাপ করবেন। এবার ওপরে আবার ক্রস চিহ্ন দেখাচ্ছে, ওইটা কেটে দিয়ে বেরিয়ে আসবেন। ব্যাস, আমাদের প্রোফাইল পিকচার চেঞ্জ হয়ে গেছে। এবার দেখবেন আপনার ওপরে কর্নারে এই নতুন ছবিটা দেখাবে, অর্থাৎ শো করবে। তো আপনারা এতক্ষণ দেখলেন কিভাবে সঠিক পদ্ধতিতে একটি জিমেল অ্যাকাউন্টের অর্থাৎ গুগল অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার বা লোগো পাল্টাতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে এই রকম ভিডিও আপনি সববার আগে দেখতে পান। নমস্কার, সবাই ভালো থাকবেন।